দাদা?
দেখেন গা, আসেন আপনি।
চলো যাই দেখি তো কি আইস কি কে দাদা? হ্যাঁ,
দেখেন গা, আত্মা মনে হয় কিছু একটা দিছে।
কি দিছে কে দাদা? ই রে বাবা রে, কি করছে রে বিটি নাই কে আবার কত কি দিছে রে?
এই দেখেন।
হ্যাঁ, এ কত কি দিছে, হায় রে, কি আর কি আছে?
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই বোনেরা? আশা করি ভালোই আছেন। ভাই বোনেরা, বাপের কাছে দুটা বক্স পাঠাইছি। এই দুই বক্সের ভিতরে এক বুক ভরা ভালোবাসা আছে আর এক বুক ভরা কান্না আছে। কান্নার ভালোবাসা মিক্স করে দুই বক্স পাঠানো হয়েছে ভাই বোনেরা। এক বক্স আমার বাপের জন্য আর এক বক্স একটা ভালো কাজ করবো সেই জন্য। এবারের বক্সটা বাপের জন্য পাঠানোর বিশাল একটা কারণ আছে, দেখেন।
ভালো লাগবে হতো না, তোমার বাপ নাই, তোমার বাপ থাকলে পারে খুব ভালো লাগলো নি।
কে কে আহারে, আমার মা আমার বাপে মিস করতেছে।
বহুত মজার কাহিনী আছে আমার বাপ আর মায়ের লিয়ে, সেটি সামনে যায় করছি রে ভাই বোনেরা। আপনাদের সাথে শেয়ার করি কি জিনিসটা পাঠাইলাম।
কি আইছে কে আব্বা?
দেখি তো বাবু, আগে খুলি তো, না খুললে তো আর বলা যাচ্ছে না। খুলি আগে,
FoodValley Express এবং বঙ্গ ফিশ এই দুইটা থেকেই দুই বক্স আমি বুক ভরা ভালোবাসা আমার বাপের জন্য লিয়েছি।
খুলে খুলে
কি আব্বা?
এবার দেখেন,
দেখি কি আইছে।
আচ্ছা দেখেন আব্বা কি আইছে।
আচ্ছা কাইটে দেখি রো, কাইটে দেখি কি আইছে। এটা খুলে দেখি রো। এ মা, এই যে আমি ফল খাত চাইছিলাম, এই সব ফল পাঠা দিছে, রামভুটান ফল দিছে মা।
কি আব্বা? তাই?
আমি এই ফলগুলো খুব পছন্দ করি, বুঝছো?
ও
এই দেখ দাদা, একটা বীজ দাও তো দাদা, দেখি এটি থুই দাও দাদা, দেখি তো দাদা কি কি দিছে, কি কি ফল। এই রে দাদা, আবার ইয়েও দিছে, এই যে পার্সিমনও দিছে রে দাদা।
হুম
এই ফলগুলো আমি খুব পছন্দ করি, খুব সুন্দর পছন্দ করি। তোমার দাদু এইগুলো পছন্দ করে, তোমার দাদি খালি একটু বসে খাচ্ছে, আর আমরা ভাই আজকে আমার দিছে। এই দেখো দাদা, চেরিও দিছে ভাই, দেখছো?
আর
চেরিও দিছে, আমি চেরি পছন্দ করি, চেরি ফলও দিছে। আর কি ফল দিছে দেখি তোমার, আর কি দিছে?
সেরি আম দিস আব্বা, এটা সে হয়।
হ্যাঁ, ও এটা চেরি আম না?
মাকে কোনো ফল খাওয়াতে গেলে আমার মা সেই রকম কান্না করে।
এই চেরি।
ও কান্না দেখলে আপনাদেরও কান্না আসবে ভাই বোনেরা।
বিদেশি
বিদেশে আমার মা যে ফলগুলো খাচ্ছে সেগুলোই আমার আব্বাও দেশে বসেই খাবে।
ব্যবস্থা
ব্যবস্থাটাই করলাম ভাই বোনেরা, দেশে বসে এখন বিদেশি ফল খাবে আমার আব্বা।
এই বিদেশি
বিদেশি সকল ফলই আমি FoodValley Express এই পেজটা থেকে অর্ডার করছি ভাই বোনেরা।
বিদেশের
সকল ফলই FoodValley এক্সপ্রেসে পাওয়া যায়। আমি এর আগেও আমার বাবা মার জন্য FoodValley Express থেকে কিন্তু অর্ডার করছিলাম। এদিকে আমিও কয়েকদিন শান্তিতে থাকবো রে ভাই বোনেরা। আমার মায়ের কান্না কি আর কব, আমার মায়ের কাছ থেকে অনেক কিছু শিখার আছে রে ভাই বোনেরা। আমার স্বামী স্ত্রীর ভালোবাসাটা এমন হওয়াটাই উচিত, যে জিনিসটা আমার মায়ের ভিতরে অনেক বেশি আছে। এবার চলেন ভাই বোনেরা সেকেন্ড বক্সটা খুলি। সেকেন্ড বক্সটা খোলার পরে আমার আব্বা খুবই সারপ্রাইজড হয়ে যাবে, কারণ সেকেন্ড বক্সের ভিতরে আছে হলো সামুদ্রিক মাছ রে ভাই বোনেরা।
সামুদ্রিক
অনেক মাছ পাঠাইছি, আমার আব্বার পছন্দের টুনা মাছ, বোয়াল মাছ, স্যালমন ফিশ এবং লবস্টার। এই সামুদ্রিক মাছ এবং ফল এই দুইটাই কিন্তু আমি FoodValley Express থেকে নিছি ভাই বোনেরা। FoodValley Express এখন মাছ এবং ফল দুটাই বিক্রি করতেছে। একটা কথা বলি, কিছু মনে করবেন না ভাই বোনেরা, আমরা যারা বাহিরের দেশে থাকি আমরা অনেক টাকা পয়সা কিন্তু নষ্ট করি অনেকভাবে, কিন্তু এই যে সামনে রোজা, এই রোজার মাসে যদি আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের বাবা মাকে এরকম ফল, এরকম মাছ খাওয়াতে পারেন, তাহলে অনেক বেশি সোয়াব পাবেন কিন্তু।
কি আব্বা?
এই মাছ দিয়ে বিটি রোজার মধ্যে সবাই খাওয়াই মা, ওর মন মানসিকতা এত বড়, এই যে কিছুদিন গেলে আবার রোজার মধ্যে মানুষজন খাওয়াবি, এইটা মন মানসিকতা মন লিজো প্রত্যেকটা বিটির যে থাকতো তাহলে মানুষজন অনেক খাওয়া খাতে পারতো।
হয় আব্বা,
ভালো
আমার ননদের যে এমনি মন ভালো আব্বা, ওই ছোট থাকতে নি তো আমাকেও দেখেন না, সেই ভালোবাসে, আবার সবাকে সেই ভালোবাসে।
আসে হয়, হ্যাঁ ওই ভালো তো, ওই জন্যে এইটা একটু নিয়ে ওর আল্লাহ তাআলা যেন
ও আব্বা, তা আপনার ভালোই হবে না আব্বা, আপনি রোজার মাসে বাজারে যাওয়া লাগবে নি, রোজা থেকে আপনার কষ্ট করা লাগবে নি।
হ্যাঁ কিচ্ছু করবে না, আমি এই মাছ দিয়ে আমার রোজা পার আছে, আর মানুষজনকেও খাওয়াতে পারবো নি, তাই নি?
হ্যাঁ হ্যাঁ আব্বা।
আচ্ছা যা মাছ লিজা থাও, সবগুলো লিজা থাও।